কোরআনের আওয়াজ পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে? আজানের আওয়াজ পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে? কোরআন, আজান, একামত, মসজিদ, মাদ্রাসা যে বন্ধ করা পায়তারা করবে সেই বিপদে পড়বে, কথা বলেন ঠিক কিনা? কোরআন ছিল আছে থাকবে, আজান ছিল আছে থাকবে, আমরাও কোরআনের পক্ষে থাকবো, কথা বলেন ঠিক কিনা? কোরআনের অপব্যাখ্যা, রসুলকে নিয়ে ব্যঙ্গোক্তি, কোন জালেম কোন নাস্তিক এই বাংলা জমিনে যদি আওয়াজ দেয় ওর দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব, কথা বলেন ঠিক কিনা? এ জমিন ইমানদারের জমিন, এ জমিন কোরআনওয়ালার জমিন, এ জমিন মসজিদ মাদ্রাসার জমিন। নাস্তিক মুরতাদরা কোরআনের অপব্যাখ্যা করে সাহস পাবে না, ওদের বিপক্ষে স্লোগান দিয়ে ময়দানে আসার জন্য প্রস্তুত আছেন, কোরআনের পক্ষে হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। মাঝে মাঝে ইমানি জাগরণ, ইমানি স্পিরিট একটু দেখতে হবে, টেস্ট করতে হবে, কথা কন ঠিক কিনা? মুসলমানে ইমানি পাওয়ার নারায় তাকবীর, জোরে কন নারায় তাকবীর। মুসলিম আমি চির সৈনিক আমি, আমি মৃদ্দে মুজাহিদ, আল্লাহকে ছাড়া কাউরে ডরায় নাই, নারায় তাকবীর, কথা কন ঠিক কিনা? ইমানের চেতনা নিয়ে আল্লাহু আকবার আওয়াজ দিবে, বিজয় দিবে কে? হুজুর বিজয় তো পাই না, পিটন খাইতে খাইতে পিঠে পেট ঠেকে গেছে, কথা কন ঠিক কিনা? আফগানিস্তান মার খায়, ফিলিস্তিন মার খায়, চেচনিয়া মার খায়, মানে সব জায়গায় মার খায়। আমার পাশের দেশ মায়ানমার হাইরি মারা মারলো, কথা কন না কেন? এমন মারা মারছে, দেশ ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে নাপ নদী লাফায় লাফায় আমাদের দেশে আশ্রয় নিছি, কথা কন ঠিক কিনা? আমরাও আশ্রয় দিছি, কথা কন না কেন? আমাদের দেশের আয়তন ছোট, জনসংখ্যা জনসংখ্যা তারপরে আমরা দিছি, আর আমরা তাদের ঠিকানা দিছি, কারণ আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাইকে কষ্ট ফেলা আমরা থাকতে চাই, এই জন্য আমাদের দেশে ঠাঁই দিয়েছি, কথা কন ঠিক কিনা? এতে করে আপনার খুশি না বেজার? জোরে কন। প্রয়োজন বোধে আমাদের বুকে তাদের রক্ত বিলিয়ে দিয়ে ইসলামের জন্য, মুসলমানের জন্য আমরা থাকবো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান মুসলমান আমাদের কোনো মারামারি হিংসা হিংসি হয় কেন ভাই বলবো? হয় কেন? কারণ একটাই, দুনিয়ার স্বার্থ আজকে আমাদের প্রাধান্য অনেকে দিছে ভাই, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, পৃথিবীর নিজাম, পৃথিবীর সেই ঐতিহ্য, পৃথিবীর সেই করুণ আর নিপুণ সৌন্দর্য টিকে থাকবে কতক্ষণ পর্যন্ত? কয় যতক্ষণ পর্যন্ত এ পৃথিবী যেই উদ্দেশ্য বানাইছে, মানুষকে যে উদ্দেশ্য বানাইছে, তার উদ্দেশ্য টার্গেট যদি ঠিক রাখে। কথা কন ঠিক কিনা? এই বেটা, ওরে কোন বারবার চল রে, থাক থাক, ওর সাইজ হয়ে গেছে, মারবে না কেন? এত বাধা দিয়ে আসতেছে দুনিয়াতে, কথা কন ঠিক কিনা? কোরআনের মাহফিলে ওর বাপক শিক্ষাই এরকম দেয় নাই যে হুজুরের গায়ে এই টার্গেট লাইট মারা যাবে না, কথা কন ঠিক কিনা? আল্লাহ মাফ করুক, আমিন কন। আল্লাহ সবাইকে সহি বুঝদান করুন, আমিন। এমনিতেই জনসংখ্যা কম, তারপরেও রাত্রি সাড়ে এগারোটার পর আমি আপনাদের কথা আবার জানাই, আপনার কি মাহফিল চলবে না বন্ধ হবে? আলোচনা চলবে তো ইনশাল্লাহ। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাকবীর আওয়াজ দিয়ে শয়তান কাছে থাকে না দূরে যায়? জোরে বলেন। ইমানের ইমানের চেতনা বলবৎকে টিকে রাখার জন্য মানুষকে আদর করে আল্লাহ বানাইছে, দয়া করে আল্লাহ বানায় ঘোষণা করেছে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহু আকবার কোন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষকে আল্লাহ পাক সৌন্দর্য ইজ্জত আলা মূল্যায়ন করে সৃষ্টি করেছেন কে? কথা কয় না কি? এত সুন্দর করে বানায়া আল্লাহ পাক বলছে, মানুষ রে, তোর জন্য দুনিয়াতে আমি সুন্দর করে শুধু বানাই নাই, তোর দুনিয়াতে থাকার জায়গা নয়, কালেমাওয়ালা মুসলমান, ইমানওয়ালা মুসলমানের জন্য আল্লাহ জান্নাতকে সাজায় রাখছে। আল্লাহু আকবার কোন। আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে, মাকাসেদ আল্লাহর হলো আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এমনি এমনি না। আল্লাহ বলছে মানুষ এবং জিন জাতিকে আমার সৃষ্টির উদ্দেশ্য কারণ হইল আমরা দুনিয়াতে আসছি, জবাব দেন তো, দুনিয়াতে আমরা আসছি না আল্লাহ আমাদের পাঠাইছেন? ভালো করে জবাব দেন, আমরা দুনিয়াতে আসছি না আল্লাহ পাঠাইছে? আল্লাহ যদি পাঠায়, আল্লাহর কিছু উদ্দেশ্য আছে, মাকসাদ আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর উদ্দেশ্য মাকসাদ হলো আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কোন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করার আমি আল্লাহর আকসাদ হলো, উদ্দেশ্য হলো তারা ইবাদত করবে আমি আল্লাহর, আমি আল্লাহকে মনিব মানবে, তারা গোলামিয়াত অর্জন করবে, আমি আল্লাহ যারাকে মনিব মানবে, রব মানবে, ইবাদতের মধ্যে দাখিল হবে। এমনি এমনি খালি আল্লাহকে মনিব মানে হবে না, আল্লাহর কিছু হুকুম আহকাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন আছে, রসুলদের মধ্যে প্রকাশ করেছে, ওই হুকুমগুলো ইবাদত বলা হয়। আল্লাহ বলতেছেন ফাদুখুলি ফি ইবাদি ওয়াদুখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। ইবাদতের মধ্যে দাখিল হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দাখিল করে দিব। ইমানের চেতনা নিয়ে, ইমান নিয়ে যদি কোনো ব্যক্তি আদনা ইমান নিয়ে কবরে যায়, এরকম দুনিয়া নয়, আল্লাহ দশ দুনিয়ার সমতুল্য জান্নাত দান করবে। কাদের জন্য বাবা? যারা আল্লাহকে রব মানবে। কথা কন ঠিক কিনা? আমাদের রবকে ধরে বলেন, রবকে আল্লাহ আমার রব, সে রবি আমার। জোরে কন, আল্লাহ আমার রব, সে রবি আমার। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, সে রবি আমার। মারহাবা কন, রব কি? রব্বুন আল্লাহ। কোন বান্দা বান্দি যদি বলে ইন্নাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজান। আল্লাহু আকবার কোন। আল্লাহকে যারা রব মানবে, আল্লাহকে যারা মনিব মানবে, আল্লাহকে যারা যারা আল্লাহকে স্রষ্টা মানবে, নিজেকে গোলাম মানবে, আল্লাহ বলে বান্দা বান্দিরি আমাকে রব যারা মানবে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, আল্লাহকে রব মানছে, আল্লাহকে বিধানদাতা মানছে, আল্লাহকে সর্বশক্তির উপরে মানছে, এটার প্রতি ইয়াকিন রাখছে, দুনিয়ার কোনো শক্তির কাছে মাথা নত করে নাই। কথা কন ঠিক কিনা? দুনিয়া কোনো চাটুকারের কাছে, দুনিয়াদারের কাছে ইমানটা বিক্রি করে নাই, ইমানটা টিকে রাখছে। কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাটা টিকে রাখছে, তাওহীদের বানিয়েছি, দুনিয়ার বিনিময়তে ইমান বিক্রি করে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ওই ইমানদারের জন্য আমি আল্লাহ আসমানের ফেরেশতা দ্বারা সাহায্য করব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজান, তোমার ভয় নাই, তোমার চিন্তাও নাই। ভয় করব কাকে? কথা কয় না। আল্লাহর ভয় যদি অন্তরে এসে যায়, আর এক জায়গায় আল্লাহ বলছেন ওয়ালিবাল খাফ মাকাম রাব্বিহি জান্নাতান, যদি আল্লাহর ভয় কি অন্তরে আনে, আল্লাহ বলেছে আমি তাকে দুইটা জান্নাত দান করব। তারপর মুফাসসিরগণ বলেছি দুইটা জান্নাত তো জান্নাত তো আটটা, কথা কোন ঠিক কিনা? দুইটা জান্নাতের নিমিত্ত হলো আল্লাহর ভয় যে অন্তরে আনবে, আল্লাহকে যে ভয় করবে সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহকে যে ভয় করবে কলমের খোসা দিয়া ঘুষের টাকা নিতে পারবে না। আল্লাহকে যে ভয় করবে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহা দিবসে জেনা ব্যভিচারের অগাম অফার দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহকে যে ভয় করবে মানুষের প্রতি অবিচার করবে না। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে দে ভয় করবে, আমি আল্লাহ দুনিয়াতে শান্তিময় জান্নাতে শান্তি তার জীবন যাপন করব এবং আখিরাতের ময়দানে মৃত্যুর পরে কবর থেকে জান্নাতের বিছানা, জান্নাতি খানা, জান্নাতি পোশাক পরায় দেওয়া হবে। ভয় করব কারে? জোরে বলেন। আসমানের ভয়, জমিনের ভয়, মানুষের ভয় অন্তরে থাকা চলবে না। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? আমাকে সৃষ্টি করেছেন কে? হায়াত দিয়েছেন কে? মৃত্যু দিবেন কে? আর একটা কথা বলি, হায়াতের জিন্দেগি কদর করতে হবে, হায়াতের জিন্দেগি মূল্যায়ন করতে হবে, অবমূল্যায়ন করেন না বাবা। হায়াতে জিন্দেগি যৌবন শক্তি, হায়াতে জিন্দেগি কারো লম্বা করেছি। আমার আল্লাহ আরেক জায়গায় সূরা মুলকে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত দিয়েছে আল্লাহ, এমনি রং তামাশার জন্য নয়, দুনিয়া কামার জন্য নয়, টাকা বাড়ি গাড়ি ঘরের জন্য নয়। আল্লাহ বলছে আমি আল্লাহ দেখতে চাই কার আমল কত সুন্দর। আমল সুন্দর করতে হবে হায়াতে জিন্দেগি মূল্যায়ন করে করে। হায়াতের একটা সেকেন্ডের দাম আছে, কথা বলেন ঠিক কিনা? হায়াতের একটা দিন একটা ঘন্টার দাম আছে। কোন কোন মানুষগুলো হায়াতে জিন্দেগির কদর করিয়া দাম করিয়া মূল্যায়ন করে করে জান্নাত অপরন্ত নিয়ামত খরিদ করতেছে, কথা কোন ঠিক কিনা? আবার কেউ বকা আছে, বলে ভাই নামাজ পড়তে যায় আজান হয়ে গেছে, এখনো নামাজ পড়া আমার সময় হয় নাই, কথা বলে কি বলে না? আবার কেউ বলে যান যান নামাজ পড়েন, আমি নামাজ পড়বো কেন? আমি কি আপনার মতো অশান্তিতে আছি নাকি? আমি তো শান্তিতে আছি, কথা বলেন ঠিক কিনা? ওই শান্তি তোর শান্তি না, আল্লাহ যদি শান্তি দেয় ভোগ বিলাসে শান্তি নয়, গাছতলায় শান্তি পাওয়া যায়, কথা কন ঠিক কিনা? আমার বার আমার বন্ধুগণ, গভীর করে মনোযোগ দেন, হায়াতের জিন্দেগি কদর করা, মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে হবে, কবরের কথা বেশি বেশি স্মরণ করতে হবে। মৌত আমার একদিন আসবেই, কথা কন ঠিক কিনা? মরণ থেকে পালাবার মতো কেউ পারে নাই। হাজার বছর হায়াত পেয়েছে, তারপর মৌত হয়েছে, অডেল সম্পদ সাদ্দাত পেয়েছে, তারপরে মরণ আসছে। আমার আপনার মরণ আসবে না, কথা কন ঠিক কিনা? মরণের কথা মানুষের ইমানদার বানায়, মরণের কথা স্মরণ করে করে মানুষকে আল্লাহওয়ালা বানা দেয়। কারণ আমি যেখানে পালায়ন করি, যেখানে যাই, মৃত্যু থেকে রক্ষা নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়া সিঁড়ি। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, জলদি করে চালাও নৌকা অপর যেতে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙে গেলে মেলার আর জমবে না। এই যে কোরআনের মেলা জমাইছে রে দরদি, এমন একটা দিন আসবে এরকম করে আওয়াজ দেওয়ার মতো সময় পাওয়া যাবে না, দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? ধন্য হয়েছে এলাকাবাসী, ধন্য কর্তৃপক্ষ, যুগ সন্ধি কোনে কোন আওয়াজ লাগাইছে, জানেননি বাবা বলল কত? এই এলাকা যে কবরস্থানে কবরবাসী শুয়ে আছে, ওদের কপাল আজকে খুলে গেছে। হক্কানি ওলামায়ে কেরামের পায়ে দলুদতি কোরআনে আমাদের বিনিময়ে এই এলাকার কবরের আযাব আল্লাহ আজকে মাফ করে দিছি। শুধু তাই নয়, আরো মাপের জন্য আশান্বিত বাবা তাকাছে, মা তাকাছে, পানের সন্তান আজকে মাহফিলে যাইতেছো, মকবুলিয়াতের মাহফিল, কবুলিয়াতের মাহফিল। আকে বড় মামি রুবিদা মান্তাসা বরসেরে মানসুরা আলহামদু বখা তু তাওয়াঙ্গার গাস্তিরি আজ মালে মা, আজ মালে গাফেল সুদা আজ হালে মা। পানের সন্তান, পানের বিবি, পানের স্বামী গো, আজকে মাহফিলে তোমাদের মাফের ঘোষণা দেওয়া হয়েছে। আজকে মাহফিলে তওবা করবা, আখরে মোনাজাত করবা, বাবার জন্য হাতটা তুলে একটু দোয়া করবা রে বন্ধু, মার জন্য একটু হাত তুলে দোয়া করবা। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আজকে তোমার দুই ঘন্টা এক ঘন্টা বসে থাকার বিনিময়ে অন্তর নরম করিয়া যত সাধ্য পারো আল্লাহ রাস্তা দান সদকা করিয়া বাবার জন্য চোখের পানি ফেলাও, মার জন্য চোখের পানি ফেলাইতে দেরি, আল্লাহ বাপ মায়ের কবরে জান্নাতের বাতাস দিতে দেরি করবে না।
আসমানে বড় বড় চারজন ফেরেশতা, অনেক ফেরেশতা আছে কিন্তু চারজন বড় বড় ফেরেশতা আছে। একজন নাম হযরত মিকাইল আলাইহিস সালাম, নাম শোনেন নাই? মিকাইল আলাইহিস সালামের কাজ হলো মেঘ নিয়ন্ত্রণ করা, খাদ্যমন্ত্রী, সুবহানাল্লাহ। কোন মেঘ নিয়ন্ত্রণ করে বিভিন্ন জায়গায় কোথায় বৃষ্টি প্রয়োজন, কোথায় বৃষ্টি নাই দরকার, এগুলো সে খাদ্য নিয়ন্ত্রণ করে, বন্টন করে হযরত মিকাইল আলাইহিস সালাম এর কাজ। আর একজন ফেরেশতা আছে, বড় ফেরেশতা, ওর নাম হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, সিংহা নিয়ে বসে আছে। যখন আল্লাহ হুকুম দিবে, ফুঁক দিবে, দুনিয়া তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার কর। আর একজন ফেরেশতা, বড় ফেরেশতা আছে, ওর নাম হচ্ছে রুহুল আমিন, অর্থাৎ জিবরিল আমিন। উনি নবীদের কাছে দুনিয়াতে পয়গাম নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন। কয়জন গেল? বড় বড় চারজন ফেরেশতা, তিনজন। আর একজন ফেরেশতা, বড় ফেরেশতা আছে, নাম কনসেন কি? সবাই কয় না, যুবকরা তো জানেই না, না জানলে একদিন পরিচয় হবে, কথা কন ঠিকই না। নাম কি? ওর কাজ কি? খালি নিয়ে যাওয়া, দিয়ে যাওয়ার কারবার নাই, কথা কন ঠিকই না। এই আজরাইল আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলতেছে, আল্লাহ দুনিয়ার মধ্যে তোমার এক খলিল, তোমার এক বন্ধু আছে খুব ভালো, নাম তার কি? কয় ইদ্রিস আলাইহিস সালাম। সুবহানাল্লাহ গণ। পয়গম্বর ইদ্রিস নবী, উনি হায়াত অবস্থায় আসমানে জান্নাতে আছে, এটা আপনারা শুনছেন। কেমনে গেছে আজকে বলবো, শুনবেন? কথা কয় না। পয়গম্বর ইদ্রিস নবী কেমন ছিলেন? বলে আদবওয়ালা, নবীরা আদবওয়ালা হয়, নবীরা আখলাকওয়ালা হয়। হুজুরা কি বেদব হয়? কথা কয় না। তো একদল মানুষ হুজুরকে দেখতে পারি পারে না। কয় ইমাম সাহেব পাল্টা তাড়াতাড়ি। কয় কেন? ইমাম সাহেব পাল্টা পারে, তুই নামাজ পড়স, কয় নামাজ না পড়নো, ইমাম সাহেব দেখতে মনে করে না, নাউজুবিল্লাহ কয়। এরকম বেকা টাইপের লোক আমাদের এলাকায়, সিংড়া জন্মস্থান আমাদের, ওই এলাকায় আছে। নামাজ পড়ার ধার ধারে না, ইমাম দেখতে পারে না, হুজুরকে দেখতে পারে না, এরকম লোক আছে না? কথা কন, থাকলে কপাল পূর্বে, কথা কন ঠিক কিনা? তো ইদ্রিস নবী দুনিয়াতে আখলাক ওয়ালা এবং বরকত এমন, যেই জায়গায় হাত দেয় সেই জায়গায় আল্লাহ বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ কন। ইদ্রিস নবী তামাম পৃথিবীর সর্বপ্রথম তুলার থেকে সুতা বানায়া এই যে কাপড়ের জামা পরানো শিক্ষা দিয়ে সর্বপ্রথম বিশ্বের মধ্যে ইদ্রিস নবী। সুবহানাল্লাহ বলেন। বৈজ্ঞানিক নবী ছিলেন, নবীরা প্রত্যেকটা নবী বৈজ্ঞানিক। ইদ্রিস নবী আখলাক ওয়ালা ভালো। আজরাইল নবী বলতেছে, আজরাইল বলতেছেন আল্লাহ ইদ্রিস নবীকে আমি বন্ধু বানাবো। কয় সর্বনাশ, ইদ্রিস নবীকে বন্ধু বানাবো, তোমার তো ডিগ্রি দিয়েছি আজরাইল, যে দেখে সেই খালি পালাবার চা, কথা বল ঠিকই না। তো বন্ধু বানাবার চাইলে তো বন্ধুর কাছে যেতে হবে। কয় হ্যাঁ আল্লাহ আপনি হুকুম দেন, আমি একটু ইদ্রিস নবীর সাথে দেখা করবো, আমি বন্ধু বানাবো। কয় যাও। আজরাইল তো আজরাইল হাজতে এসে পড়ছে ইদ্রিস নবীর সামনে, আসমানে মাথা জমিনে পা, বিশাল বড় আকৃতি।
ইদ্রিস নবীকে সালাম দিছে, ইদ্রিস নবী ওয়ালাইকুম আসসালাম বলে তাকাই আর জান টান শুকিয়ে গেছে, সর্বনাশ। এইটা আবার কি? মানান তারিফ নাফসাকা, আপনি কে, আপনার পরিচয় দেন। কয় আমি মালাকুল মউত। যেই কোসে মালাকুল মউত, ইদ্রিস নবী কেঁপে উঠছে, সর্বনাশ, আজকে শেষ। আজরাইল তো এমনি এমনি আসে না, মাঝে মাঝে সিগন্যাল দেয়, দেখা করে স্বপ্নের মাধ্যমে, দেখুন একটু সিগন্যাল দেয়, এই তাকাব্বরি অহংকার কর করিস, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কথা কন ঠিক কিনা। তো কি ব্যাপার, কি জন্য আমার জান কি শেষ, আমার হায়াতে পুঁজি শেষ? আজরাইল ভাই আমাকে কি নিয়ে যাবেন? কয় না না, আপনাকে নিতে আসিনি, আপনাকে দেখতে আসছি। কয় ভালো, দেখতেছেন তো কি উদ্দেশ্যে? কয় আপনাকে বন্ধু বানাবো। ওরে বাপ রে বাপ, আজরাইল আবার বন্ধু বানাবে, এটা কোনো মাকসাদ উদ্দেশ্য আছে?